এবার বলো অভয়, তুমি কি বলতে এসেছ?
একখানা বিয়া ঠিক করে ফেলাইছিলাম, তবে আপনার সাহায্য ছাড়া বিয়ে তো দেওয়ার সাধ্য নেই আমার। আমরা হইলাম গিয়া বাংলার 12 ভূয়ার এক ভূয়া। এই নম নম কইরা বিয়া দিতে পারি, হাজার হোক আমাদের একটা মান সম্মান আছে, একটা মর্যাদা আছে। দেশে আকার না হইলে দেখাইয়া দিতাম বিয়া কারে কয়।
দেখো অভয়, তুমি আগেও তোমার মেয়ের বিয়ার নাম করে দু দুবার টাকা নিয়েছো, অথচ বিয়ে কিন্তু দাওনি।
বিপদের কথা কি কম, বিপদের কথা কি কমু দাদা? আমরা হইলাম গিয়া বাংলার 12 ভূয়ার এক, যার তার লগে মাইয়া বিয়া দিয়ে দিতে দিতে না। এবার এবার দাদা মনের মতো ছেলে একটা পাই, সেইটা তো নয় যেন হীরের টুকরা।
কি করে তোমার ভাবি জামাতা?
চাকরি চাকরি করে তারা, চাকরি একটা বড় কোম্পানির লেবার অফিসার, মাইনেও ভালো পায়, সংসারও বড় নয়। তার ভাই, তার বউ আর একখানা মাইয়া আছে। ছেলেটার নাম হইল গিয়া নিরঞ্জন সরকার। আমরা হইলাম গিয়া বাংলার 12 ভূয়ার এক ভূয়া। যার তার সঙ্গে মাইয়া বিয়া দিতে পারি।
তোমার মেয়ে লেখাপড়া কিছু শিখিয়েছে?
কি যে কন দাদা, আমরা হইলাম গিয়া বাংলার 12 ভূয়ার এক ভূয়া। আমার মাইয়া লেখাপড়া শিখবো না, 6 বার মেট্রিক দিছে,
বলো কি?
কিন্তু ওই পাজি মাস্টার গুলো 6 বার আটকাইয়া দিছে।
হ্যাঁ
দাদা, আপনার ভাগ্নি গান যে গায়, আপনি শুনলে আপনার মাথা খারাপ হইয়া যাইব।
হ্যাঁ, দেখো অভয়,
ব্যাংকে থাকলে দাদা হিতশ্রী উপাধি পাইতো।
হ্যাঁ হ্যাঁ শোনো অভয়, তোমার মেয়ের সঙ্গে তো আমার ভালো আলাপ পরিচয় নেই, ডাকো তো দেখি কিরকম গান শুনেছে শুনি।
ডাক্তার।
দয়াল মরছে।
ডাকছেন জামাই বাবু?
হ্যাঁ, সমস্যারে নাই কও, তার মামা তারে ডাকতেছে, আর কইবা আমিও এখানে আছি।
দিচ্ছি ডেকে। রমেন কি বলল কর্তাবাবু? ওই ঘরে বসে গজরাচ্ছে আর বলছে, আমি একবার বিদেশে যেতে পারলে আর দেশে ফিরে আসব না। কোন দুঃখে কেন যে ওকে এত দুঃখ দেও? বলতে গেলে ওই তো তোমার সব, ও যা চায় তাই করে দাও না ওকে। তোমার বলতে তো এই ধরা দামে আর কেউ নেই।
জ্ঞান দিবি না শালা। আমার স্থানে তুই হলে ওকে চাবুক মারতিস।
আর না না কর্তাবাবু, বোধ হয় আমি ওই মারতাম না। তুমি যদি লাখ টাকা রোজগার করো, ওই শ্রমিকদের ন্যায্য পাওনা কেন দেবে না? টাকাটা কি ওই তোমার পকেট থেকে দিচ্ছ? আসলে আসলে তুমি চাইছো ওরা ওই বিদ্রোহ না করে অনুনয় বিনয় করুক, অনুনয় বিনয় করুক।
এ শালাও দেখছি বুঝে গেছে কালে কালে দেশটা হলোটা কি। বাড়ির চাকর সে ওই মেহনতি মানুষের দলে।
বিপদের কথা কমু কি দাদা, রমেনের লাগে তর্ক শুনলাম, আমি হইলে সহ্য করতাম না। এক থাপ্পড়ে ওর বদন খানা বিগড়াটা ভালো।
কিন্তু অভয়, তুমি আর আমি এক।
না, তা করছি না, কিন্তু আমাদের প্ল্যানই আলাদা, মর্যাদাই আলাদা। আমরা হইলাম গিয়া বাংলার 12 ভূয়ার এক দূর দূর দূর।
তেল তো খাইতাম, খাইতাম ঘি, ঘি খাইতাম ঘি।
হ্যাঁ হ্যাঁ, তোমার চেহারাটা দেখেও তো ঠিক ঘিয়ে ভাজা বলে মনে হচ্ছে, আবার অঙ্গ দিয়ে তো ঘি ফুটে ফুটে বেরোচ্ছে, কথাবার্তাতেও খাঁটি ঘিয়ের গন্ধ বেরোচ্ছে।
আপনি ঠিক ধরেছেন, ঠিক ধরেছেন। বিপদের কথা কি কমু দাদা, এই দেশে আইসা এক ফোঁটা ঘি খাইতে পারলাম না। আমরা হইলাম গিয়া বাংলার 12 ভূয়ার এক ভূয়া, ঘি না হইলে আমাগো খাওয়াই হইত না। মামা, তোর মামা ডাকছে, একখানা গান শুনা তোমা, তো একখানা গান শুনাইয়া এমন গান গাইবি তোর মামার যেন মাথা খারাপ
তোমার কি কাপড় চোপড় নেই বাবু? এই অখাদ্য পোশাকগুলো পরে এসেছ।
থাকবে না কেন? তবে কথা কি জানেন দাদা, আমরা হইলাম গিয়া বাংলার 12 ভূয়ার এক ভূয়া, আমাদের মর্যাদা আলাদা। আজকাল শহরে এরকম পোশাকের রেওয়াজ।
হুম,
সেই গান খানা গা তোমার, যে গান গাইয়া কলেজ ফাংশনে তুই বেশ পেয়েছি, তোর গান শুই না পোলা বানরা হেই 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 কইরা রাস্তা, আর কম বয়সী পোলা বানেরা চেয়ার টেবিল ভাইঙ্গা ফেলতো না। সেই গান খানা গা, যে গান হইলে তোর মামার মাথা খারাপ হয়ে যাইবে।
Hello hello check hello. আজ आजा मेरे बलमा, तेरे लिए मैं हूँ दीवाना। आजा आजा मेरे बलमा, तेरे लिए मैं हूँ दीवाना।
অসহ্য, অসহ্য। এর নাম গান।
সে কি দাদা, এখনো তো হিক্কে তোলেনি। আহ আহ আহ, কখন হিক্কা তুলব? এই কম বয়সী।